হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে Kitchen Queen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার জনপ্রিয় রেসিপি মুখী পটল দিয়ে মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কচুর মুখিগুলো কেটে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি পাত্র বসিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে পানি অ্যাড করে দিব মশলা কষানোর জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নেব যেন মশলাগুলো দলা পেকে না যায়। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে অল্প পানি দিয়ে দিব। মশলাটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে সাবধানতার সাথে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানো হয়ে গেলে মশলাটা আরেকটু নেড়ে আগে থেকে কেটে রাখা পটলগুলো এবং সিদ্ধ করে রাখা মুখিগুলো দিয়ে দিব। এখন তরকারিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব কষানোর জন্য। তরকারিটা কিছুক্ষণ পর পর নেড়ে দিব যেন লেগে না যায়। এই তো তরকারিটা কষানো কমপ্লিট। এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। এখানে আমি দুই কাপ পরিমাণে ঝোল অ্যাড করে দিয়েছি। তরকারিটা নাড়াচাড়া করে পাঁচ মিনিট রান্না করে নেব। এই তো তরকারিটা ফুটে এসেছে। এ পর্যায়ে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমি তরকারিতে ভালো ফ্লেভার আসার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন তরকারিটা দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই কমপ্লিট। এই তো তৈরি হয়ে গেল সবচেয়ে সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া পটলমুখীর মাছের ঝোল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।